ফেরেশতা বলে, ইমানদার বন্দার জীবনটা আমরা অবাক হয়ে যাই, বড় আনন্দ লাগে। আল্লাহ মুসিবত দিলে কো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুখ দিল কো আলহামদুলিল্লাহ, দুঃখ দিল বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় মুসলমান বলবে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এই জন্য যদি দুঃখ বেদনা আল্লাহ দেয়, অসন্তুষ্ট হওয়া যাবে না। অসন্তুষ্ট হবে? কারণ এটা দুঃখ সুখ মিলে এই দুনিয়া। আল্লাহ সব দিছে, কিন্তু একটা মাইয়া দেয় নাই, শুধু ছেলে দিছে, ঠিক কিনা? আল্লাহ বিল্ডিং দিছে, ঘর দিছে, দুয়ার দিছে, চেয়ারম্যান হইছি, এমপি হইছি, মন্ত্রী হইছি, খোদায় সব দিছে, একটা সন্তান দেয় নাই। এক সাইডে না এক সাইডে আল্লাহ খুদ রাইখেই দিব দুনিয়াতে। কতক্ষণ ঠিক কিনা? ছেলে দিছে কেউ রে মেয়ে দেয় নাই, কাউকে মেয়ে দিছে ছেলে নাই, ছেলে মেয়ে দুইটাই দিছে, আল্লাহু আকবার, কিন্তু দন দেয় নাই। দন দিছে কিন্তু আল্লাহ মন দেয় নাই। দন মন দুইটাই দিছে, সুখ নাই। অল্প বয়সে হার্টের প্রবলেম হয়, স্ট্রোক কইরা আজকে 30 বছর পর্যন্ত গর্ব ইডিয়া। কথা কোন ঠিক কিনা? এটাই মাওলার খেলা। নতুন গাড়িতে উঠছো, চিটাগং যাইবা, রাস্তার মধ্যে ট্রাকের নিচে পইরা স্পট ডেড। আরেকজন পুরান গাড়িতে উঠছে, সোজা পৌঁছে গেছে সহি সালামতে চিটাগাং। কে করে কে? এই জন্য আল্লাহর ফয়সালা রাজি থাকতে হবে, ঠিক কি না? গরুটা মারা গেছে আলহামদুলিল্লাহ, ছাগলটা মরে গেছে আলহামদুলিল্লাহ, চুর আইসা ঘরে হিন কুদ্দিয়া বেগমের স্বর্ণ গয়নাগুলো চুরি করে লয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলতে হবে, এর ভিতরেও কল্যাণ আছে, ঠিক কি না? মুসা আলাইহিস সালামের কাছে এক উম্মত, মুসা নবীর এক উম্মত এক হয়, মুসা বড় কষ্টে আছে। কি কষ্ট? আজ এই বিপদ, কাল হে বিপদ, পরশু দিন এই মুসিবত, একটা বিপদ খাইডা না উঠতে আরেকটা বিপদ চলে আই. মানে আমি কি করতাম? আপনি আল্লাহর কাছে কইবেন তুর পাহাড়ে যাইয়া আল্লাহ যেন বিপদ আসার আগে আমার একটু সংকেত দিয়া দেয়, আমি আগের তে অ্যালার্ট হয়ে যাবো, তাহলে বিপদটা পাশ কেটে যাবো। শুনছেন নি কথা? মুসা কয় এটা করা যাবে না। কয় কেন? কয় এইটাও তোর জন্য বিপদ, আগে সংকেত দিলে এটাও তোর জন্য বিপদ হবে, এটা ভালো হইতো না। না ভালো হইব, এটা ভালো হবে। মুসা কয় ভালো হবে না। কয় না ভালো হবে। মুসা কয় আয় পয়গাম্বর, আত্মন তুই বেশি বুঝোস না বেটা, বিপদ যখন আইব তখন সবর করবি, আগে জানন ভালো হইতো না। কয় ভালো হইব, আমি অ্যালার্ট হয়ে যাবো। বাচ্চা ঠিক আছে। আল্লাহর দরবারে দেখো, আল্লাহ তোমার বন্দা নাসুর বন্দা, সে জানতে চায় বিপদ আসার আগে আপনি যেন তার ওয়ার্নিং দিয়া দেন। আল্লাহ কয় এটা ভালো হবে না। কয় না হেতে কইছে ভালো হইব, আপনি জানাই দিবেন আগে। আল্লাহ কয় সমস্যা কি, আমি জানাই দেবো। কিছুদিন পরে মুসা নবীর কাছে আল্লাহ সংবাদ পাঠাইছে, মুসা ওই মানুষটার কাছে যায় খ, সে যে একটা গরু ফালছে কুরবানি হাটে বিক্রি করার জন্য 5 লাখ টাকা দাম, এই গরুটা শুক্রবার দিন জুমার নামাজের পরে মারা যাইব। এখন মুসা নবী আইছে, আব্দুল করিম বাড়িতে আসিস না রে? আসি। তুই যে বলছিলি মুসিবত আসার আগে সংকেত দেওয়ার জন্য, আল্লাহ তো সংকেত দিছে। কি তুই গরু ফেলছিস না একটা? ক বিশাল গরু কুরবানি বেচচুপ, আর 2 মাস 3 মাস আছে, কত বেচবে? ক 5 লাখ টাকা কম, কোম্পানিগঞ্জ আট এনে বেচমু। ওইটা শুক্রবার দিন জুমার পরে মারা যাইব। আল্লাহ কি কয়? হ, কই তো ভালো হয়েছে, বৃহস্পতিবারে নিয়ে বাজারে বেচে লাইছে। বৃহস্পতিবারে নিয়ে বাজারে কি করছে? 5 লাখ টাকা বেশি লাইছে। কষাই কষাই কতরা গোস্ত 800 টাকা কেজি গোস্ত বেশি ফেলা, এটা মরি যাবো, আগের তুন সংকেত পাইছি, বেশি একটা ক্যাশ করে ব্যাংকে জমা দিতেছে। মুসা আলহামদুলিল্লাহ দেখছেন নি, আপনি আগে আগে কই দিছেন, নাহলে তো শুক্রবার দিন কাইনতে গরু মারা যাইতো, কতক্ষণ ঠিক কিনা? মুসা কয় এটা ভালো নয় বাবা, এটা ভালো নয়। ভালো মূল্য তো একটিও পাইতেন না, এখন তো 5 লাখ 5 লাখে পাইছি, ভালো। কিছুদিন পরে আবার সংবাদ হয়েছে, মুসা নবী আব্দুল করিম বাড়িতে আসুনি? কো আসি। আগামী শনিবারে সকাল 10টা তো ছাগলটা মারা যাইব। ছাগল ফালছে এত উঁচু একটা, 40-50 হাজার টাকা বেচা যাইব কোরবানি। এটা শনিবারে মারা যাবে, শুক্রবার দিন বাজারে নেই, এটাও বিচ্ছে লাইছে 43,000 টাকা। বেশি টাকা ক্যাশ করে ব্যাংকত রাখে দিছে। দেখছেন নাকি সুবিধা, বিপদের সিগন্যাল আগে ফেলেই তো বালা, বিপদ পাশ কাটে যাওয়া যায়। মুসা কয় এটা ভালো নয়, এটা বড় খারাপ। কয় না এটাই ভালো। আচ্ছা ঠিক আছে। 4 মাস পরে আবার সংবাদ এসে, মুসা ওই আব্দুল করিমের ঘরে যায় বল, আজকে রাত্রে সুর ঢুকবো হেতের ঘর, সিনকুদ দিয়া সুর ঢুকিয়া বউয়ের হারবালা যাওয়ার সোনা গয়না ক্যাশ টাকা নগদ টাকা সব চুরি করে লইয়া যাইব। আল্লাহু আকবার। সংবাদ পাওয়ার সাথে সাথে সমস্ত মাল সামান নিয়ে আরেকবারই 3 তলার স্টিলের আলমারির মধ্যে তালা মারে জমা রাইখে দিছে। সুর রাত্রে ঢুকছে ঠিকই, কিচ্ছু পায় না। সুরে আরে কত আশা করে আইছিলাম 8 জন মানুষ, কিচ্ছু পাইলাম না, ইতে এত সালা শুনছি এদের বউয়ের 5 ভরি 6 ভরি স্বর্ণের গেল কই, কিচ্ছু পায় না। সুর আইছে, হেতে চুপ করে খাতা গাতে পড়েছে, খোঁজ খুঁজতে থাক। এতে মনে মনে কয় এত মাল সরাই ফেলছে আগে। খুঁজতে খুঁজতে গোটা ঘর তছনছ করে ফেলেছে, কিচ্ছু পায় না, সুরে চলে গেছে। আল্লাহ আকবার। মুসা নবীর কাছে যায়, মুসা নবী আপনি আগে কই দিয়েছেন এই তো আমি বাঁচে গেছি, নাইলে আমার 20 লাখ টাকা সোনা গয়না চুরি হয়ে যাইত। কইটা বালা ন? কইটাই বালা। তুই বুঝোস না বেটা, আমি পয়গম্বর বুঝি, তুই আগে যে বিপদ কাটস সমস্যা আছে। 2-3 মাস পরে আবার সংবাদ আইছে, মুসা আব্দুল করিমের বাড়িতে যাও, যাইয়া তারে সংবাদ পৌঁছাও, আগামী ফেব্রুয়ারি মাসের 19 তারিখ বিকাল 2টায় আব্দুল করিম মারা যাইব।
এ তো নিজেই মরে যাইব। হায় হায়, কি খন তুমি মারা যাইবা, এটা নিয়ে সংবাদ কয় হ, এটা তোমার বিপদ না, তুমি মরে যাইবা, এই জন্য আল্লাহ আগেই জানাই দিছে। আজিয়া হইলো 5 তারিখ, 19 তারিখ, তোমার আর 12 দিন আর 13-14 দিন সময় আছে, যা খাইবার খাইলো, যা ফিন্দার ফিন্দিল, আত্মীয় স্বজন বাড়িতে বেড়ায় ঘুরায় দাবি দোক্কা সারাই এলো, তুমি 19 তারিখ স্পট ডেট মারা যাইবা। এখন কয় না আমি মরতেন না, মরতে না খা, তুই না আগেই কইছস মুসিবতের আগে সিগন্যাল দেওয়ার জন্য। এখন কয় তুই আগে মুসিবত গুলোকে ফাঁস কাটে গেছ, আল্লাহ মুসিবত দিছিল মালের উপরে, তুই এগুলো বরণ করে লও নাই, ফাঁস কাটে গেছো, এই জন্য বিপদ মালেরটা এখন তোমার জানের উপরে এসে গেছে, এখন আর তোমার রেহাই নাই। আল্লাহু আকবার। এখন কয় না ভাই আমি মরতে ন, আমি মরতে রাজি নয়, 5 লাখ টাকা ব্যাংকে আছে, এটি গরিবরে দান করে দিমু, ছাগলের পয়সা মাদ্রাসা দিয়ে এলামু, মোল্লার দোকানে দিয়ে দিমু সল বেচার পয়সা, আর সোনা গয়না যেটি আছে সব গরিব দুঃখরে দান করে দিমু, তবু গো মুসা আমার জীবনটা সেভ করেন। মুসা কয় আর তো কিছু নাই, আমি কেন সেভ করবো, তুমি আগে মাল সেভ করছো, এই জন্য জানের উপরে বিপদ এসে গেছে, বাঁচাইবার কোনো উপায় নাই। আল্লাহু আকবার। তুমি যদি গরু মরণ মান্য লইতা, ছাগল মরণটা মান্য লইতা, আর কইতা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরাও আল্লাহর, আল্লাহর পাশে আমরা ফেরত যাব, আল্লাহ তোমার সিদ্ধান্তে আমি রাজি, তাহলে তুমি আরো 30 বছর বাইসতা, মালের উপরে বিপদ গেছিল, জান খোদায় সেভ করতো, কিন্তু তুমি মাল সেভ করছো, বিপদ এখন জানের উপরে আইছে, এবার আর তোমায় রেহাই নাই। কথা কোন ঠিক কিনা? পরে আব্দুল করিম 19 তারিখ বিকালে মারা গেছে, কিচ্ছু করার নাই। এই জন্য মুসলমান পণ্ডিত্যম কইরো না, অসুস্থ হয়েছে এটাও আল্লাহর নিয়ামত, কথা কোন ঠিক কিনা? জ্বর হয়েছে, সর্দি হয়েছে নিয়ামত, অ্যাক্সিডেন্ট হয়ে হাত ভাঙছে এটাও তোমার নিয়ামত, গরু মারা গেছে এটাও তোমার নিয়ামত, বাজান রে ক্ষতি হয়েছে এটাও তোমার নিয়ামত। আল্লাহ একটা মালের বিপদ দিয়ে জানকে তোমার হেফাজত করছে, এই কুদরতের মালিক বুঝে, তুমি বুঝো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যে অবস্থা রাখছে, শুকর আলহামদুলিল্লাহ, জোরে কোন শুকর আলহামদুলিল্লাহ। এ দোকানে বেচা কিনা কেমন কো বালানো, বালানো কি আবার আলহামদুলিল্লাহ কইবা, কি বলবা? বেচা কিনা কয় একবার খুব খারাপ, বেচা কিনা, বেচা কিনা খুবই খারাপ, এগুলো বলা যাবে না, বলতে হবে আলহামদুলিল্লাহ। সুয়ারি কেমন ধরছে এবার সুয়ারি বাগান কো আলহামদুলিল্লাহ, ফুসকুনিতে মাছ কেমন কো আলহামদুলিল্লাহ, খোদায় পানির নিচের মাছ 10 গুণ বাড়ায় দিবে।
আল্লাহ পরের দিন বেচা কিনা 10 গুণ বাড়ায় দিবে, আগের দিন কম বেচা কেনার পরে যদি বলো আলহামদুলিল্লাহ, রাজি আছে? আর যদি না না বেচা কিনা খুবই খারাপ, আহারে একবারে ফেডে বাতে চলে দি সংসার, কোনোভাবে পারতেছি না, আল্লাহ তোমার সংকীর্ণ জীবনে সারা জীবন দিয়া রাখবো। শুক্রিয়া মুসা নবীর কাছে 1 লক্ষ। মুসা, আল্লাহ আমার এত সম্পদ দিছে, এখন এগুলো তো রাখার জায়গা নাই, খড়া রাখুন। গরুর ঘরে গরু রাখার জায়গা নাই, হাঁসের ঘরে হাঁস রাখার জায়গা নাই, ধানের গোলায় ধান রাখার জায়গা নাই, আলমিরাতে কাপড় রাখার জায়গা নাই, সিন্ধুকে পয়সা রাখার জায়গা নাই। আল্লাহ এত ধন দৌলত কি জন্য দিছে? আল্লাহ তুমি খোদার এ মুসা তুমি আল্লাহর কাছে বইল, খোদা যেন আমার সম্পদ কমায় দেয়। আল্লাহ যেন কি করে? কমায় দেয়। মুসা নবী কয়, আচ্ছা ঠিক আছে। ও খোদা, জীবনে এরকম মানুষের সাথে দেখা হয় নাই, নতুন দেখা হয়েছে, সব শুধু অভাব আর অভাব আর অভাব। একটা লোক পাইছি জীবনে, হেতে কয় কি খালি এত ধন এত ধন, খড়া রাখকম, কই রাখমু, কোথায় রাখমু, জায়গা নাই জায়গা নাই, এতে সম্পদ কমায় দাও। আল্লাহ কয় কেমনে কমামু? এতে যে কোনো কাজের পরে বলে আলহামদুলিল্লাহ। আর আমি আল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ, যারা নেয়ামত পায় আলহামদুলিল্লাহ কয় কমপক্ষে 10 গুণ বাড়ায় দে। এতে সম্পদ কমবো আলহামদুলিল্লাহ না কইলে। যদি আজ তুন কয় না সুয়ারি কম দোষ এবার কাছে, নারকল তো এবার দরেই নাই, মাছের বাজার খুবই খারাপ, বেচা কেনা ভালো নয়, ফসল হয়েছে কম, বিদেশে ছেলেদের খামাই নাই, যত না শুক্রিয়া করবা এতই খোদায় তোমার খরা দিব, অভাব দিব, অনটন দিব। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাজান, জীবনের সুখ শান্তির জন্য নিয়ম বুঝতে হবে। বাজান রে, সর্বদাই বলতো শরীর কেমন? আলহামদুলিল্লাহ। অথচ সর্দি জ্বর কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। তাহলে এই সর্দি জ্বরের উসিলায় খোদায় নমাজ রোজা ভরে যে গুনাহ মাফ হয় নাই, এই আলহামদুলিল্লাহ কইছে অসুস্থ, এত গুনাহ আল্লাহ এর কারণে মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। রাজি আছেন? আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন।